Bangladesh বনাম ইন্ডিয়া, এটা কোনো খেলা হলো? টি-20 ম্যাচ ছিল, প্রথম টি-20। যেমন লাগে বাঘের খাঁচার ভিতরে হরিণ ছেড়ে দিছে, তারা কীভাবে খাবে সেটা বাঘই জানে। বা ইন্ডিয়ার আগের প্লেয়ারগুলো তো ভালো ছিল, আগে রোহিত শর্মা, বিরাট কোহলি, শিখর ধাওয়ান ছিল, রায়না ছিল, তারা ধীরে ধীরে খেলতো। এখন কি নতুন নতুন প্লেয়ার আসছে, অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, এগুলো খালি 200 স্ট্রাইকই খেলে। আর ভাই, বাংলাদেশের কোনো প্লেয়ার হলো? তারা মনে হয় যে রান 500 করবে, সবাই এসেই প্রথম বলই মারতে শুরু করে। হ্যাঁ, আরে ভাই, একটু ধীরে সুস্থে খেলতো, তোরা তো 20 ওভার খেলতে হবে নাকি? তোরা এত তাড়াতাড়ি দরকারটা কি? পাওয়ার প্লের ভিতরে তিন চারটা উইকেট হালাই দেস, এগুলো খেলার ভিতরে পড়ে? পারভেজ হোসেন ইমনের লিছে, তার থেকে কি সৌম্য খারাপ খেলে? ওই জাকির আলী শ্রীলঙ্কার লগে একটা ম্যাচ ভালো খেলছে, ওই জাকির আলীরে নিয়ে নিছে। জাকির আলী তো ভালো, সাব্বির রহমান খেলবে। আরে ভাই, তোরা একটা, আমার কথা একটা টার্গেটে তো একটা ফাইটিংয়ে তো যাবে। আগে তো একটা ফাইটিংয়ে গেছে, 100-150 করছে, তারপরে 18 ওভারে জিতছে বা 17 ওভারে জিতছে। কি খেলে তোরা? 130 করছে, তোরা 12 ওভারে ম্যাচ জিতে দিচ্ছে। ওরা বলাররা মেডেন ওভার দিতেছে, নতুন বলার এসে, আর তোমরা প্রতি ওভারে 10-15 রান করে খেতেছো। এটা কোনো খেলার ভিতরে পড়ে? এটা খেলার কোনো রিদম হইলো? এটা ফাইটিংয়ে তো যাইবে রে ভাই। আগে তো বাংলাদেশ এমন বাজে ছিল না। পুরনো ক্রিকেটার যখন খেলছে তখন একটা ফাইটিং হয়েছে ম্যাচের ভিতরে, 150 করছে, 160 করছে, 170 করছে, তারা 19 ওভারে জিতছে, নাইলে 6-7টা উইকেট হালাইছে। আর তোমরা প্রথম আইসেই প্রথম বল থেকে মারা শুরু করো, এটা কোনো খেলার ভিতরে পড়ে? আগে মানুষ বল দেখে, সেটেল হয়, তারপরে মারে। মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম বলই ডাউন উইকেটে গিয়ে আউট হয়ে গেল। পারভেজ ইমন একটা ছয় মেরে আউট, লিটন দাস একটা চার মেরে আবার সুইপ করতে গিয়ে আউট। শান্ত একটু খেলছে, ওই মিরাজের উপরে নাই না, মিরাজের নামায় 7-এ 8-এ, মিরাজের তো ভালো খেলে। তারপরে কি খেলে ভাই, কি শট খেলে, শটের কোনো ভাই নামই নাই। যে যেমন পারে তেমনভাবে খেলতেছে, এগুলো কোনো খেলার ভিতরে পড়ে? তো আগের প্লেয়ারগুলো ছিল, আগে কিছু আশা ছিল, এখন যে নতুন প্লেয়াররা আসছে না ভাই, এগুলোর মধ্যে কোনো আশা নেই। এরা ওই মশার মতোই, এরা পারবে ওই মাছির লগে, ওই জিম্বাবুয়ের লগে, আফগানিস্তানের লগে, ওই নেপালের লগে, এগুলোর লগে পারবে। এগুলো কোনো খেলা হলো? এই পিচে রান হয় 200, 220, তারপরও ম্যাচ জিতা যায় না। আর তারা 120 রান করে ম্যাচ জিতবো। হার্দিক পান্ডিয়া যে শটগুলো খেলছে, যেমন লাগে ইচ্ছা মতন খেলছে। সূর্যকুমার যাদবে ও লেগ সাইডে ভালো খেলে, লেগ সাইডে শটগুলো খেলতেই আছে, তারপর ওই একই স্টাইলে বল দিয়েছে তাসকিন আহমেদে। তৃতীয়বারের সময় আবার একই শট খেলে ফোর মারছে, সিক্স মারছে। আর তারা শট খেলে, তেমন লাগে তাদের জন্য মাঠ 100 মিটার আর ওদের জন্য মাঠ 50 মিটার। ওরা যেভাবে খেলে এইভাবেই ওরা পারে। আর আমাদের বাংলাদেশের টিম যেমন লাগে তারা নতুন খেলতেছে, এগুলো বলে জাতীয় টিমের খেলা। ম্যান ভাই, বাংলাদেশ দিয়ে কোনো দিন আশা হবে না, আর এরকম ভালো প্লেয়ারও মনে হয় আর আসবে না। হ্যাঁ, আমাদের আগে রান করতে হবে, পরে স্ট্রাইক। রান না করি তোমরা আগেই মারা শুরু করো, আর মারতে পারলে না মারবা, কিছু বলার নেই। দেখা যাবে সামনে আর কত ডাববাজি মারবে, আর বলারও কিছু নেই।